এই জন্য তো আমি বলি, নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। নামাজের অর্থ জাননি যাহা হাদিসের বাণী, কলব শুদ্ধ না হইলে নামাজ হবে নি। অনুমানে সেজদা দিলে, আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর, মনের ভিতর করো আল্লাহর ডর। বলেন না সুবহানাল্লাহ। দিনে 70 বার দেখা আজরাইলের হয়, প্রতি ঘরের দরজায় আসে দিনেতে 7 বার। কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার। আর সে আজিমের নিচে একটা বৃক্ষ আছে, ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে। ওই জায়গারও নামটি হয় ভাই সিদরাতুল মুনতাহা। ওই গাছের পাতায় পাতায় সবার হায়াত লিখা। জোরে বলেন সুবহান, কথা বলেন ঠিক কিনা? আজরাইলের একটা কথা মনে পইরা যাই, কিভাবে তে আজরাইলে জান কবজ করে ভাই। দুনিয়ার মানুষের সাথে হাদিসেতে কয়, না শুনিয়া সিনিয়া নিল। ওরে তখন হইতে আজরাইলকে রে আল্লাহ দিলেন জান কবজের বার, পরকালে লইলি না খবর, দুনিয়ার তামে সাই পইরা রে, পরকালে লইলি না খবর। ফুলসেরাতের ফুলের রাস্তা অতি অন্ধকার, 30,000 মাইল লম্বা হবে শুনো সমাচার। ওরে চুলের মতো চিকন হবে হীরার মতো ধার, পাপিগণ কাটিয়া পড়বে দুজকের মাজার। ওরে এসব কথা শুনলে আমার রে বাইরে মনে লাগে বড় ডর, পরকালে লইলি না খবর, দুনিয়ার তামে সাই পইরা রে, পরকালে লইলি না খবর। জোরে বলেন সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল, এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল। হুকুম পায়া ওই ফেরেশতা মাটি আনতে যাই, ফেরেশতাকে মাটি দিল আল্লাহর দুহাই। ওরে দুহাই শুনে ওই ফেরেশতা ফিরিয়া আসিল, আরেকজনকে তখন আল্লাহ হুকুম করিল। এইভাবেতে ফেরেশতাগণ মাটি আনতে গিয়া দুহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া। অবশেষে মাটি আনতে আজরাইলকে পাঠাইল, মাটির কান্দন। বাবারে নবীজি মেরাজে গেছেন, ওই গাছটা দেখছে, ওই গাছের পাশেই ছিল বাইতুল মামুর একটা কাবা ঘর। আরে কেমন কাবা, এই দুনিয়ার কাবা, ওইখানে আরেকটা কাবা। দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেশতা উভয়ে তওয়াফ করে, জিন জাতি তওয়াফ করে, সবাই তওয়াফ করে। আর ওই বাইতুল মামুরের যে কাবা, ওই কাবার মধ্যে একমাত্র ফেরেশতারাই তওয়াফ করে।
সকালে 70,000, বিকালে 70,000। যে 70,000 সকালে আসে বিকালে আসতে পারে না, যারা বিকালে আসে কিয়ামত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না। এমনই ভাবে সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে, কিয়ামত পর্যন্ত এইভাবে চলবে। যে 70,000 ফেরেশতা একবার আসে কিয়ামতের আগ পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না। তাহলে ফেরেশতার সংখ্যা কত? কেউ কইতার ভাই? কম্পিউটারে ধরবো? আহা, এত ফেরেশতা, অগণিত অসংখ্য ফেরেশতা আল্লাহ সৃষ্টি করে রাখছে। বলেন সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহর ক্ষমতা আছে। এই নবীজি এই যে রোজা যে আপনার সামনে আইছে, রোজা কিন্তু মেরাজ থেকে আনছে, কথা কোন ঠিক কিনা? এই রোজা মেরাজ থেকে আইছে। বাবা রে, আল্লাহ পবিত্র কোরআনে বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যা আমি আজকে আপনাদের কাছে বইলা যাব, শাব্দিক অর্থ বলবো, ব্যাখ্যা বলবো, আপনারা রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন, এখানে মুসলমানকে ডাক দেয় নাই বাবারে, বুঝতে গিয়ে ফেস লাগাইয়ান না। আমরা হলাম নামে মুসলমান, কাজে কিচ্ছু না। আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, যারা নামাজ পড়ে তারা দুজকে যাবে। হ্যাঁ, নামাজ পড়ে কই যাব? আর একদল নামাজ পড়ে বেহেশতে যাবে। এখন বাবা কোন নামাজ পড়ে দুজকে যায়, কোন নামাজ পড়ে বেহেশতে যায়? সূরা মাউনে তো আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে। আরে কোন মুসল্লি? আহা, ইমাম সাহেব নিয়ত বানছে, মুসল্লি সামনে দে পিছে দে দাঁড়ায় দাঁড়ায় গফ করে রুকু যাও কেশরে শামিল হইয়াম, ঠিক না বে ঠিক? এই যে গাফেল মুসল্লি, এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াইল দুজক প্রস্তুত, ঠিক না বে ঠিক? যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াইল দুজক। যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গাছ আমি আল্লাহ বইলা ফেলবে, এরপরে সে রুকু যা ভক্তি বেশি দেখায়, এর জন্য ওয়াইল দুজক। আগেও যাওয়া যাবে না, পিছেও যাওয়া যাবে না, মাধ্যম আকৃতি মধ্যম সময়ের মধ্যে যেতে হবে, না হলে ফাওয়াইলুল লিল মুসাল্লিনের মধ্যে আপনি আমি গণ্য হইয়া যাব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজ পড়ব, নামাজটা বুঝে পড়ব। বাবারে বুঝতে গিয়ে ফেস লাগাইয়েন না। আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই, মুসলমানরা ডাক দেয় কইতেছে, এই মুসলমানরা সাবধান সাবধান, তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না। এই এটা কি কইল? আমরা মুসলমান, আমাদেরকে কইতাছে এই তোমরা মুসলমান না হয়ে মইরো না। এটা কারে কইল?
এই জন্য মুসলমান হতে হবে। আরে মুসলমান কি এটা তো আমরা জানি না। হ্যাঁ, মুসলমানকে এটা জানতে হবে। তা আল্লাহ আমাদেরকে ডাক দিয়েছে ইমানদার। আমরা কি কেউ বেমান আছে না? হাত তুলে দেয় খেলা বেমান, সবাই ইমানদার। আল্লাহ আমাদেরকে ডাক দিয়ে বলতেছে, এই কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা আমি ফরজ করে দিলাম, তোমাদের উপরে রোজা ফরজ করে দিলাম। ওন আমরা ডরাই পড়ছি, সব বোনাসটা করছি, আল্লাহ তো রোজা ফরজ করে দিয়েছে, আমরা ভয় পাইতাছি। আল্লাহ কয় তোরা ভয় পাইস না, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনটা ফরজ ছিল তোরার আগের নবীরা যুগে। সুবহানাল্লাহ। আগের নবীরা যুগে 36 রোজা ছিল, 35 রোজা, 36 রোজা ছিল আগের নবীরার যুগে। আর আপনি আমি নবীর যুগে মাত্র হলো 30টা। বাবা রে, ওই নবী কেমন রহমত। মাসে ছিল 3টা, প্রতি মাসে 3টা, প্রতি মাসে 3টা, এইভাবে 12 মাসে হলো 36 রোজা, 3 12 36, 3টা করে রোজা রাখতো প্রতি মাসে, নির্দিষ্ট কোনো টাইম ছিল না। আমার নবীজি, আপনার নবীজি আল্লাহর কাছে কয়, মাওলা আমার উম্মত কমজোরি, আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না, প্রতি মাসে 3 রোজা তাদের কষ্ট হয়ে যাবে, তাদের অভ্যাসে পরিণত হবে না। আল্লাহ গো, 3 3 বুঝি না, তুমি এক মাস একটানা রোজা দিলাও, 36 বুঝি না, আবার 3ও বুঝি না, 30 দিন রোজা দেও। এটা অভ্যাস, অভ্যাস হয়ে গেল। প্রথম দিন দিবা রহমত, প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত, তৃতীয় 10 দিন নাজাত, তুমি সকলকে মাফ করে দিবা। আল্লাহ তুমি দাও। আল্লাহকে দুস্ত হাবিব আপনি যখন বলছেন যান, আপনার কথাই রইল, যান এই 30টা রোজা আমি একটানা দান করে দিলাম। সুবহান। এটি হলো ফরজ। এরপরও আল্লাহ বলতেছে একটা বোনাস হিসাবে আমি দিব যে এই রোজার পরেও শাওয়াল মাসে যে 6টা রোজা করবে, পুরা বছর রোজা রাখা সব পাবে। প্রেমে পাগল হইয়া গেল। আরে বিশ্বাস কি জিনিস দেখেন, আল্লাহর নামের কি ক্ষমতা, তার কাছে পাগল হয়ে গেছে, খাওয়া দাওয়া মন চাই না, ঘুম মন চাই না, শুধু ওই মেয়ের কথা মনে পড়ে, ওই খ্রিস্টান মহিলার কথা মনে পড়ে, তার কোনো কিছুই ভালো লাগে না। এরকম ছেলে আমাদের সমাজে আছে না নাই? যুবক ভাই আছে না নাই? অনেক আছে। এই রূপ থেকে আমাদের মুক্ত থাকতে হবে, এই পেরেশান থেকে মুক্ত থাকতে হবে। যখন এই খ্রিস্টান ব্যক্তি খ্রিস্টান মহিলার প্রেমে পাগল হয়ে গেল, কিছুদিন পর উঠে তাকাটি বালাই হয়েছে, কথা কোন ঠিক কিনা? অতখানে যদি একটু চল সামনে তো লম্বা তাহে হালকা মানে একটু মিলানি লাগে, আব্বাকে কিরে সামনে তো বড় কেরে। নারে তাকবীর, সকলে বলে নারে তাকবীর, নারে রিসালাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথি হুজুরের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, এই মাহফিলের পক্ষ থেকে সকলে বলি মারহাবা। হুজুর এসে গেছে, হুজুর এখন আপনাদেরকে নিয়ে মোনাজাত করবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
কাহিনীটা কইলাম শুনে লাই, কাহিনীটা কইলাই শুনে ফেলাম আমরা কইলাই।
কাহিনী।